ফেলেছি। এই দেখো, এই যে, এই দেখো, সত্যি সত্যি খাত থেকে কাঁকড়া বের করেছি। কি বড় একটা কাঁকড়া, বাবা রে বাবা।
ঠিক আছে, ভালো কাঁকড়াটা, তাই না?
হুম, চিংড়ি মাছ পড়েছে, কাঁকড়া পড়েছে, কাঁকড়া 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 পড়েছে।
পার্শে মাছ, কাঁকড়া পড়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
একটা বড় পার্শে মাছ কি মাছ পড়েছে
নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা সুন্দরবন লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আবারও নদীতে এসে গেছি জাল বেয়ে মাছ ধরতে। এখন তো খুব সম্ভবত তোমার মরানির গোন, তো মরানির গোনে দেখি এখন কি মাছ পাওয়া যায়। তো জলটা উঠে গেছে অনেকটাই, নদীতে এসে দেখি বেশ কাঁচের মতো জল আছে আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মানে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। সকাল থেকে আজকের কোনো কিছুই দেখা যাচ্ছিল না, বিশালই কুয়াশা, বড় এত কুয়াশা যে পাশে একজন দাঁড়িয়ে আছে সে মানুষটারই দেখা যাচ্ছিল না। তা এখন এই রোদ বেরিয়েছে আর সাথে সাথে বেরিয়ে পড়েছি নদীতে, এখন জাল বেয়ে মাছ ধরবো। তো বন্ধুরা, আজকে পুরো পর্বটার সঙ্গে থাকো, পাশে থাকো, আশা করছি সকলের ভালো লাগবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। আর দেরি করবো না, এখন চলো নদীতে যাই দেখি। আগে একবার চারা রয়েছিল, সে সময় কিন্তু ঘেরা দেয়নি, আর সেই সব চারা সমস্ত ছাগলে খেয়ে নিয়েছিল, মানে একটাও আর চারা ছিল না। আর আবারও চারা রোবে, সে কারণে দেখো এই ঘেরা দিয়ে দিয়েছে, যাতে ছাগল এসে না ঢুকতে পারে আর চারা না খেতে পারে। এখান থেকে তো ঠান্ডা খুব, জলটা পার হয়ে যেতে হবে। পুকুরের জলের থেকে নদীর জল গরম আছে, তবে এই মাটিটা ঠান্ডা। আজকে জঙ্গলের ভিতর দিয়ে জাল বেঁধে যাবো। জল তো পুরো দেখা যাচ্ছে তো অনেক দূর পর্যন্ত, এই সমান পর্যন্ত, এই পর্যন্ত জলের তলা দেখা যাচ্ছে, কোথায় কি আছে না আছে। মাছ পড়বে?
কি জানি, দেখা যাক মাছ পড়ে কিনা। কাঁচের মতো পরিষ্কার জল, তাহলে বলো
হুম,
কিছু পড়েছে?
কিচ্ছু তো পড়েনি, কোনো কিচ্ছুই পড়িনি। দেখি এখন সামনের দিকে আর দু তিনটে কেমন মেরে দেখি কি হয়।
এই নৌকাটা নামা যায় নাকি?
হ্যাঁ না, মজা নিত না, সেখানে তুলে রেখেছে।
এই নৌকাটা
কেমন দেখো শুধু,
কেমন তো ভালো, কিন্তু জলটা এত কাঁচের মতো পরিষ্কার যে এই জলে মাছ আসবে না, বুঝলে? মনে হচ্ছে, তাই না বলো?
এটা খাচ্ছল মাছ পড়েছে।
এই হ্যাঁ তো চিংড়ি মাছটা পড়েছে।
দেখি, চিংড়ি মাছ পড়েনি।
কাঁকশাল মাছটা কোথায়? ছোট্ট মাছ, তাই না?
হুম, না
আর সামনের এই জঙ্গলটা কিন্তু যথেষ্ট ঘন জঙ্গল, আর আমরা যে পাশটা মাছ ধরি সেই পাশটা একটু হালকা জঙ্গল। মাছ কি পড়বে না নাকি আজকে?
মনে হয় পড়বে না।
আজকে তো একদমই ভাব নেই, তাই না বলো?
হুম,
আমাদের গেটের খালে গেলে হয়।
হ্যাঁ, গেটে ফেলে ওই ওই আমাদের মাছ পড়েছে,
এই কি মাছ পড়েছে দেখো, অনেকগুলো, ভালোই পড়েছে তো।
ইলিশে খয়রা পড়েছে, ইলিশে খয়রা।
হ্যাঁ
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, মানে চারটে ইলিশে খয়রা পড়েছে আর একটা গুলে মাছ পড়েছে।
কই দেখি,
হুম
হ্যাঁ বেলে মাছ,
হুম, বেলে মাছ।
বেলে মাছ।
চলো ওইদিকে যাই, এদিকে আর মাছ হবে না। এইখানে লাস্ট কেমন মারবো, আর মারবোই না, একটু দূরিয়ে মারার চেষ্টা করবো এইটা,
তারপরে কোন দিকে যাবে?
তারপরে না হয় ওইদিকে যাবো। যেন পুকুরে কেমন মারছি জলে নেমে।
কাঁচের মতো জল তো, মাছ কানায় আসবে না বুঝলে, একটু মাঝখানের দিকে না থাকলে।
কি একটা মাছ পড়েছে মনে হচ্ছে, দেখলাম।
কই আমি তো দেখতে পেলাম। এই কাঠ চিংড়ি মাছ পড়েছে, কাঁকড়া পড়েছে, কাঁকড়া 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 পড়েছে।
পার্শে মাছ, কাঁকড়া পড়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
একটা বড় পার্শে মানে কি মাছ পড়েছে?
এই বাবা এদিকে
পার্শে না, ওটা কি মাছ?
কি মাছ পড়েছে তো।
কোথায় তোমার কাঁকড়া কই?
এই ওই কাঠের পাতা দেখে মনে হচ্ছে কাঁকড়া। এই দেখো এটা কি মাছ,
কি জানি কি একটা মাছ পড়েছে,
ডাকে সেই মাছটা।
হেবি সুন্দর কিন্তু, বড় দেখো।
হ্যাঁ দূরে মারাই ভালো হয়েছে বলো।
হুম, একটা চিংড়ি মাছ পড়েছে,
একটা চিংড়ি মাছ পড়েছে অনেকক্ষণ পরে, বেশ ভালো, এবার ভালো লাগতেছে। নাও,
একদম শুধু মুখে বাড়ি যাচ্ছিলাম জানো বলো।
হুম ধরো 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 ধরো, আর একটা মার, কেমন মারবো, আর একটাই কেমন মারবো।
আর দু একটা মারবে নাকি? তারপরে অন্যদিকে যাবে তো,
হ্যাঁ অন্যদিকে যাবো।
চলো।
এটাও দূরি মারলাম। এটা কাঁকড়া পড়েছে, বড় কাঁকড়া, পুরো জল তো কাঁচের মতো দেখা যাচ্ছে। এই যে বড় সাইজের একটা মোটা কাঁকড়া পড়েছে। ই বাবা, কত বড় সাইজের কাঁকড়া। লাস্ট কেমন বলতে বলতে সেই লাস্টের কেমনেই তোমার ভালো ভালো মাছ পড়ছে। ওইখানে বলছিলাম যে লাস্ট কেমন আর মারবো না, বাড়ির দিকে চলে যাবো। তো দেখো একটা চিংড়ি মাছ পড়েছে, বড় একটা সাদা মাছ পড়েছে। আর এবারও বলছিলাম যে লাস্ট কেমন, তো লাস্ট হ্যাঁ একশো গ্রাম হয়ে যাবে মনে হয়।
একশো গ্রাম হবে?
মোটা মোটা ঠ্যাং।
ও হ্যাঁ, ওরকম একশো গ্রাম মতো হবে,
একটা চিংড়ি মাছও পড়েছে দেখছিলাম এখানে। চিংড়ি মাছটা কোন জায়গায় গেল?
বেরিয়ে গিয়েছে হয়তো।
যে কি বড় একটা কাঁকড়া, বাবা রে বাবা, কত।
কাঁকড়াটাই পেয়েছো, এটাই বড় কথা। চিংড়ি মাছ যায় যাক, বাবা বেঁধেছে তো ভালোই,
হ্যাঁ হ্যাঁ, এ চলে চলে যেত, জিবাই সিবাই জড়িয়ে মরিয়ে উঠেছে তো চলে যেত, তা না হলে।
পুরো ঘালের ভিতর ঢুকে গেছে। এ বাবা বড় আছে তো,
বড় কাঁকড়া না, কামড়টা ধরে গেছে তার।
ঠিক আছে ভালো কাঁকড়াটা, তাই না?
হুম,
বাবা দেখো কামড় ডানে থানো।
এই যে ওই যে চলে যাচ্ছে তো, ধরতে হবে, না ধরলে অনেকক্ষণ পরে কাঁকড়া পাইছে একটা।
হুম, কামড়টা কিন্তু আগের বার কিন্তু কামড় খেয়েছো তুমি, বেড়ে গেছে।
কত বড় সাইজের একটা কাঁকড়া দেখো, পুরো।
একশো গ্রাম দেড়শো গ্রাম হবে তাই না?
হ্যাঁ, দেড়শো গ্রাম না হয় না হবে, তবে একশো গ্রাম অবশ্যই হবে। যাই হোক, বড় একটা কাঁকড়া পেয়েছি। লাস্ট কেমন বলতে বলতে ভালোই মাছ পাচ্ছি, সেই লাস্টের কেমনে কেমনে।
চলো
ব্যাগটা কই?
ব্যাগটা এখানে রাখা, এই যে এই যে ব্যাগ রাখা আমাদের ব্যাগে অল্প কিছু মাছ আছে, দাও।
বড় নদীর থেকে তো উঠে এসেছি, এখন এই খাঁড়িটার দিকে যাব। আর এবার লাস্ট কেমনে বড় একটা কাঁকড়া পেয়েছি, এটাই সব থেকে আনন্দ হচ্ছে বেশি কাঁকড়াটা দেখে। কারণ এই মরানির গনে তো কাঁচের মতো জল, মাছ পাচ্ছিলাম না মাছ পাচ্ছিলাম না, লাস্ট দুটো কেমন বেশ ভালো মাছ কাঁকড়া পেয়েছি। এই যে কাঁকড়ার খাচ্ছিল, বড় বড় গুলে মাছের খাচ্ছিল, সেই খাত সব ঢাকা পড়ে গিয়েছে জল উঠে, আর দেখা যাচ্ছে না কোনো খাত। এই একটা খাত আছে ভালো কাঁকড়া, উল্টি মাটি তুলেছে। এই যে এই উল্টি মাটি তুলেছে, দেখো নাকি,
দেখতে পাবে, দেখতো না, পাবো না কিছু না এখন। এই জল উঠে আছে, জোয়ার পুরো ওই ইয়ের মানে পাড়ের কানাকানি উঠে গেছে না?
দেখি নাই না মাটি তুলেছে, দেখা যাচ্ছে।
কই
এই খাদের তো মাটি তুলে না, এই উল্টি মাটি তুলেছে দেখি। এখন এই মরানির সময় তো লোক সময় খাত খোঁড়ে, গোনমুখের সময় খাত খুঁড়তে পারে না, কারণ জল অনেকটা উপরে ওঠে। আর এই মরানি গনের সময় কাঁকড়া বের খুঁড়তেই তো লোকে আসে।
পাড়ের গায়ে জল উঠে আছে তো, আর পাবে এইখানে
দেখি, এই দেখো একটা ছোট কাঁকড়া পাইছি।
ছোটো কাঁকড়া নাকি? কই দেখি, এ বাবা
হ্যাঁ, হাত খুঁড়তে না খুঁড়তে একটা ছোট কাঁকড়া পাইছি, ছেড়ে দেই। তার মানে বড় কাঁকড়া আছে মনে হয়। খাদে জল উঠে গিয়েছে।
জল হয়ে গেছে।
এই তো কাঁকড়া তো বুঝ বুঝ তুলতেছে, দেখো কাঁকড়া।
হুম, এটা কুচো মাছের বাচ্চা নাকি এটা? বের কর বের কর বের কর।
হ্যাঁ ছোট, ভয় করে।
কুচে মাছ, কুচে মাছ কি এটা?
না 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 না,
কুচে মাছ নাকি?
মনে হয়
ওই কি?
কিছু মতন।
হুম,
যাই হোক কাঁকড়া আছে, বুঝ বুঝ তুলে সের করে। ওই ঠ্যাং দেখো, ওরে বাবা সত্যি কাঁকড়া।
ওই দেখি, হ্যাঁ তো
এই দেখো কাঁকড়া। ই বাবারে বাবা, এই খাদে কাঁকড়া পাবো কোনোদিনই আশা করিনি। কাঁকড়া খাদ দেখে খুঁড়েছি তো ছোট একটা কাঁকড়া পেয়েছে, তার তলায় দেখো বড় একটা। আর একটু খুঁড়তে হবে, নাহলে বের করা যাবে না। আজকে তো কোদাল নিয়ে এসেনি, হাত দিয়েই কিন্তু খাট খুঁড়ছি। মাটিটা নরম তো সেই জন্যই খুঁড়তে পারছি। ঠ্যাং ভেঙে দিয়েছে। প্রথমটা যে জাল বেয়ে পেয়েছি তত বড় না, তবে মোটামুটি বড় আছে।
এই তো কাঁকড়া ধরেছি, কাঁকড়া ধরে ফেলাইছি। এই দেখো, এই যে, এই দেখো, সত্যি সত্যি খাত থেকে কাঁকড়া বের করেছি। এই প্রথমবার হাত দিয়ে খাত খুঁড়ে কাঁকড়া ধরেছি। এ জল পাইলিটা আবার বেশি লাভ হয়, তাই না? জাল পেয়ে একটা বড় পেয়েছি, আর খাত খুঁড়ে একটা মাঝামাঝি সাইজের পেয়েছি, তাই না?
এটা পঞ্চাশ গ্রাম ওজন,
হ্যাঁ, এটা পঞ্চাশ গ্রাম, পঞ্চাশ গ্রাম একটু কম হবে। যাই হোক পেয়েছি তো। আজকে মোটে মাছ কাঁকড়া হচ্ছিল না, মোটে মাছ কাঁকড়া হচ্ছিল না।
দুটো হলো, দুটো কাঁকড়া হয়েছে এবার।
তাহলে আর ওইদিকে কি করতে যাবো, এমনিতে জল উঠে গিয়েছে। চলো আর সময় নষ্ট করবো না, বাড়ি যাই।
চলো, ওইদিকে আর বাবার জায়গা নেই, জাল ফেলার জায়গা থাকলে হতো, ওইদিকে যাওয়া যেত।
হুম,
বাড়ির দিকে চলো, যা হয়েছে হয়েছে।
কি জল দেওয়া নাকি? তাও কেন আলু বাগানে জল দিতে হতো, আলু পিলি শুকনো হয়ে গেল
জল দেবো কিছুদিন পরে দেবো একটু।
কেন? আলু গাছে ফুলে এতক্ষণ তো আমি জল দিচ্ছিলাম, তো ওই ভিতরে ঢুকে দিতে হবে, সেজন্য আমি আর গেলাম না, মাকে পাঠিয়ে দিলাম দিচ্ছে, আর আমি এই মাঝখানে ধরে রেখেছি। এই আলু বাগানটা দেওয়া হয়ে গিয়েছে নিচেরটা, এবার ওপরের দিকে যাব। আমরা তো পিলিতে বস্তা দিয়ে তারপরে এই পাইপটা দেই যাতে পিলি না ভাঙে, আর মা কিন্তু কাপড় দিয়ে একদম পাইপের মুখে বেঁধে দিচ্ছে।
আলু বাগানে জল দেওয়া হয়ে গিয়েছে, এবার বাড়ি যাচ্ছিলাম, তো মা বলছে কটা দুটো তিনটে কপি বড় হয়েছে, সেইগুলো নিয়ে যেতে বলছে, তো নিয়ে নেই দেখি এখন তুলি। ওইদিকে তো বড় হয়ে
হচ্ছে তো কোনে ওই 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 একদম জালি নিচে দেখিস না, হাতে কত সুন্দর লাগবে তল সব করতে।
ওই একটা তোলো,
হ্যাঁ, ওটা নিয়ে
ফাটে গেছে, কপি
হুম
চলো আর নিতে হবে না, এখন নিতে হবে না।
ওরা ছোট থাক, আবার নিচে
এটা ফাটে গেছে।
হ্যাঁ থাকা, নিতে হবে না, চলো।
তিনটা চারটে তুলেছি, এই ডালগুলো শুধু ভেঙে যাচ্ছে পট পট করে।
নরম একদম নরম। হ্যাঁ, এই নিরামিষ রান্না করলাম, সুন্দর লাগবে রেগে
ডাল সবার সাথে সাথে ভেঙে যাচ্ছে।
নরম খাতে এত সুন্দর, ও তার এসন না সেসন না
এ যা বড়, এর থেকে আরো বড় হবে।
কটা চারটে তুললে?
হুম, আর এই চারটে,
এই জালি ঘন্টা ধোয়া ফেলে কি লাগে রে, তো জানি খাই।
এই যে চারটে কফি নিয়েছি, আর দেরি করবো না, এবার কিন্তু সোজা বাড়ি যাব। ওদিকে তো নদীর থেকে জাল বেয়ে তোমার কাঁকড়া পেয়েছি, আবার খাঁচখুঁড়েও কাঁকড়া। আর বাড়ি এসে বাগানে একটু জল দিলাম, তারপরে জল দেওয়ার পরে বাগান থেকে কপি তুললাম বড় বড় সাইজের। এবার বাড়ি যাব। তো বন্ধুরা, পর্বটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করছি। তো আজকে পুরো পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে আর বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর পাখি ওইদিকে খুব জোর চিল্লাচ্ছে।